নমস্কার, আমি dr nityananda pal, আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের যে হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম হোমিও ঔষধ। এই আর্সেনিক অ্যালবাম হোমিও ঔষধটা আপনারা হোমিওপ্যাথি জগতে অনেকেই ব্যবহার করেছেন, আমরাও হোমিওপ্যাথি জগতে ভীষণ আদরের সঙ্গে এই ওষুধটাকে ব্যবহার করে থাকি। কিন্তু এই ওষুধের তিনটে লক্ষণ যদি বিশেষভাবে মিল না খায় তাহলে কোনোভাবেই এই আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন না বা আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করে আপনি সেই রোগ সারাতে পারবেন না। তিনটে লক্ষণ কী কী? অত্যন্ত অস্থিরতা, ছটপটানি, মৃত্যু ভয় এবং নিদারুণ দুর্বলতা। অতএব যে কোনো রোগে অত্যন্ত অস্থিরতা ও ছটফট করতে থাকা, প্রচণ্ড পরিমাণে দুর্বলতার সাথে সাথে মৃত্যু ভয়, অর্থাৎ এই বুঝি আমি আর বাঁচব না, এ রোগ আমার বুঝি সারবে না, এরকম লক্ষণ যদি পেয়ে থাকেন তাহলে সেখানে অবশ্যই করে আর্সেনিক অ্যালবামকে স্মরণ করবেন বা ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, এই আর্সেনিক অ্যালবামের সঙ্গে অনেকে অ্যাকোনাইটকে গুলে ফেলেন, কিন্তু এই আর্সেনিক আর অ্যাকোনাইটের মধ্যে অনেক প্রকার লক্ষণ মিললেও অবশ্যই করে এর তফাৎটাকে লক্ষ্য করবেন। যেমন না, অ্যাকোনাইটের যখন মৃত্যু ভয় ছটপটানি থাকে সে তখন কিন্তু আত্মপ্রকাশ যে করে বলিষ্ঠতার সাথে সাথে, যেমন শরীর খিঁচে সে আত্মপ্রকাশ করে, ওহ আমি মনে হয় আর বাঁচব না, মরে যাব। সে নিজের মৃত্যু সময় এবং দিন পর্যন্ত নির্ঘণ্ট করে ফেলে এবং বলিষ্ঠতার সাথে সাথে সে আত্মপ্রকাশ করতে থাকে। সে জানে এক্ষুনি তার মৃত্যু হবে, আত্মপ্রকাশ করতে থাকে, আমাকে বাঁচাও, আমি মরে যাব, এরকম ধরনের। আর আর্সেনিক অ্যালবাম কি করে? ওহ আমি মনে হয় আর বাঁচব না, নিদারুণ দুর্বলতার সঙ্গে সে আত্মপ্রকাশ করে। এবং আর্সেনিকের বিশেষ লক্ষণ অত্যন্ত পিপাসা। পিপাসার জন্য সে ঘন ঘন অল্প অল্প জলপান করতে থাকে, কারণ একটু যদি বেশি পরিমাণে সে জলপান করে তার বমি হয়ে যেতে পারে। এবং সাথে সাথে প্রচণ্ড পরিমাণে দুর্বলতার আত্মপ্রকাশ করে, কারণ যে কোনো রোগের শেষ অবস্থায় যখন রোগী মৃত্যুশয্যা সজ্জিত হয়ে যায়, শয্যাশায়ী হয়ে পড়ে, নিদারুণ দুর্বলতা আত্মপ্রকাশ করে, তখন কিন্তু আমরা আর্সেনিককে স্মরণ করব। অতএব অ্যাকোনাইট আর আর্সেনিকের মধ্যে তফাৎটা আপাতত আপনারা বুঝতে পারলেন। অ্যাকোনাইট হচ্ছে রোগের প্রথম অবস্থার ঔষধ, যখন রোগীর মধ্যে প্রচণ্ড পরিমাণে শক্তি থাকে, ক্ষমতা থাকে, সেই সময় যদি মৃত্যু ভয় ছটফটানি করতে থাকে তখন অ্যাকোনাইটকে ব্যবহার করা হয়। আর আর্সেনিক কখন ব্যবহার করা হয়? রোগের শেষ অবস্থায়, অর্থাৎ একটা রোগী যখন ভুগতে ভুগতে জর্জরিত হয়ে দুর্বলতা ও আত্মপ্রকাশ করতে থাকে, ছটফট করতে থাকে, তখন কিন্তু সেখানে আর্সেনিককে প্রয়োগ করা হয়। অ্যাকোনাইটের নাড়ি হাত দিয়ে দেখবেন প্রচণ্ড পরিমাণে শক্ত, চাবুকের মতো।
আর আর্সেনিকের নাড়ি দেখবেন কেঁচোর মতো, সুতোর মতো সরু, যেন তার নাড়িই পাওয়া যায় না, এত পরিমাণে দুর্বলতা তার মধ্যে আত্মপ্রকাশ করে, দুর্বলতা তার মধ্যে দেখা যায়। অতএব দুর্বল ব্যক্তির ক্ষেত্রে মৃত্যু ভয় যদি থাকে, অস্থিরতা যদি থাকে, এবং সেই সব অস্থিরতা, সেই সব রোগ বৃদ্ধি যদি দেখেন বেলা দ্বিপহরের পরে বৃদ্ধি, বিশেষ করে রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি, অবশ্যই করে আর্সেনিককে স্মরণ করতে ভুলবেন না। আর্সেনিক সেখানে প্রথম সোপান বা প্রথম ঔষধ। তাহলে চলুন কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা আর্সেনিককে ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের আলোচনা করে নিই। প্রথম যে রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে জ্বর রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে কখনো কোনো প্রকার জ্বর বেলা দ্বিপহরের পরে বৃদ্ধি কিংবা রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি, বিশেষ করে রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি, অর্থাৎ 12টার পরে 1টা থেকে 2টোর পর্যন্ত এই সময় যদি কোনো প্রকার জ্বরের বৃদ্ধি হয়, সেই জ্বরে যদি অত্যন্ত পিপাসা থাকে এবং সেই পিপাসায় যদি অল্পমাত্র জলপান করে, ঘন ঘন জলপান করে, কারণ একটু বেশি পরিমাণে যদি জলপান করে তাহলে বমি করে ফেলে, সাথে সাথে প্রচণ্ড পরিমাণে অস্থিরতা এবং দুর্বলতা অনুভব করে, সে জ্বরে যেন ঝিমিয়ে পড়ে জেলসিমামের মতো, কিন্তু বিছানায় এপাশ ওপাশ করতে থাকে, ছটপট করতে থাকে, সেখানে অবশ্যই করে আপনারা আর্সেনিক অ্যালবাম 30 প্রয়োগ করবেন। আর্সেনিক অ্যালবাম 30 দিনে দুবার করে ব্যবহার করবেন, তিনবার ব্যবহার করবেন না। আর্সেনিক অ্যালবামকে কখনো ঘন ঘন প্রয়োগ করতে নেই, এই দু এক মাত্রাই আর্সেনিক অ্যালবাম যথেষ্ট। এবং এই জ্বরের সঙ্গে যদি জ্বালা প্রকাশ পায় তাহলে আর কোনো কথাটি নেই, আর্সেনিক অ্যালবাম মন্ত্রবোধ কাজ করবে। এবারে যে রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি সর্দি রোগের ক্ষেত্রে। আপনারা যদি দেখেন যে কখনো কারো সর্দি হয়েছে এবং সেই সর্দিটা প্রচণ্ড জলপ্রকৃতির, সঙ্গে প্রচণ্ড পরিমাণে হাঁচি আছে, হাঁচির সাথে সাথে যে সর্দিটা বের হয় সেটা প্রচণ্ড পরিমাণে জ্বালাযুক্ত এবং নাসিকা হেজে যায়, সেই জ্বালাজনিত কারণে যদি কখনো নাসিকায় ঘা হয় তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবামের বিশেষ লক্ষণ প্রচণ্ড জলযুক্ত সর্দি, অদম্য হাঁচি, হাঁচির পর হাঁচি, সঙ্গে নাসিকা থেকে গরম হাওয়া বের হওয়া। অতএব সর্দি হোক আর সর্দি হাঁচি হোক, এইরকম যদি আপনার লক্ষণ পেয়ে থাকেন তাহলে আর্সেনিক অ্যালবামকে অবশ্যই করে 30 পোটেন্সিতে দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। এবার আসি হাঁপানি রোগের ক্ষেত্রে। বন্ধুরা, এই শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ আপনারা অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু যদি দেখেন যে কোনো প্রকার শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি, অর্থাৎ রাত্রি 12টার পরে 1টা থেকে 2টো পর্যন্ত বৃদ্ধি, এবং এই হাঁপানি বা শ্বাসকষ্টজনিত কারণে রোগী বিছান থেকে উঠে বসে আছে, মাথা নিচু করে বসে আছে, সে এতটা পরিমাণে দুর্বলতা অনুভব করে কাশতে কাশতে তার কপাল থেকে ঘাম বেরিয়ে আসে, মৃত্যু ভয়ে ছটফট করতে থাকে, অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবামকে স্মরণ করবেন। আর এই রকম বিশেষ লক্ষণগুলো কিন্তু হাঁপানি রোগীর ক্ষেত্রে, শ্বাসকষ্ট রোগীর ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায়। অতএব যদি কখনো শ্বাসকষ্ট রোগী বা হাঁপানি রোগী রাত্রি দ্বিপহরের পরে বিছান থেকে শ্বাসকষ্টজনিত কারণে উঠে বসে, সাথে সাথে দুর্বলতা প্রকাশ করে, অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি 1 থেকে 2 বার ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার আসি চর্মরোগের ক্ষেত্রে। আপনারা জানেন চর্মরোগের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করে মন্ত্রবৎ কাজ পাওয়া যায়। কিন্তু এর বিশেষ লক্ষণ কি? যদি কখনো দেখেন কোনো প্রকার চুলকানিতে চুলকানোর পরে ভয়ানক জ্বালা অনুভব হয়, আর সেই জ্বালার ভয়ে সে চুলকানো পর্যন্ত বন্ধ করে দেয় যে না, চুলকালে আমার ভীষণ জ্বালা হবে, সে কষ্ট আমি সহ্য করতে পারবো না, অতএব আর চুলকাবো না, এইরকম যদি তার চিন্তাভাবনা হয়ে থাকে, এইরকম যদি সে ভয় পায়, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম। এছাড়াও কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে কোনো প্রকার চর্মরোগ গরম প্রয়োগে বা গরমে ভালো থাকে, কিন্তু ঠান্ডা পড়লে তার চুলকানি বৃদ্ধি হয়, ঠান্ডা প্রয়োগে সে কষ্ট পেতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবামের তাহলে বিশেষ লক্ষণ কি? না গরমে উপশম, ঠান্ডায় বৃদ্ধি এবং চুলকানির পরে ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব, আর সেই জ্বালার ভয়ে সে চুলকানি বন্ধ করে দেয়, চুলকাতে বন্ধ করে দেয়। এইরকম যদি লক্ষণ পেয়ে থাকেন তাহলে আর কোনো কথাটা নেই বন্ধু, সেখানে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি বা 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবারে আসি চক্ষু রোগের ক্ষেত্রে। যদি কখনো দেখেন যে চক্ষুতে কড়কড় করছে, চক্ষু লাল হয়ে যাচ্ছে, সাথে সাথে চক্ষু থেকে যে জলটা নিঃসৃত হচ্ছে, অর্থাৎ চোখ থেকে যে জলটা বের হচ্ছে সেটা প্রচণ্ড গরম প্রকৃতির এবং জ্বালা প্রকৃতির, তাহলে সেখানে আর কোনো কথাটি নেই, আপনারা আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। এবার আসি শোধ রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে কোনো প্রকার সজ্জনিত কারণে পেট ফুলে গেছে, ডাবনা ফুলে গেছে, অর্থাৎ থাই ফুলে গেছে, পা ফুলে গেছে এবং এইসব উপসর্গগুলো বেলা দ্বিপহরের পরে বৃদ্ধি কিংবা রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি, বিশেষ করে রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি হলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি মন্ত্রবৎ কাজ করবে। এবং এই শোথের সঙ্গে যদি দেখেন প্রচণ্ড মৃত্যু ভয়, প্রবল পিপাসা, অল্প অল্প জলপান করতে থাকে এবং প্রচণ্ড পরিমাণে দুর্বলতা অনুভব করে, সে সর্বদাই মনে করে এ রোগ আমার কখনো সারবে না, এ রোগ থেকে আমি কখনো নিস্তার পাবো না, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি বা 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। এবারে আসি সাইটিকা বাতের ক্ষেত্রে। আপনারা সাইটিকা বাতের ক্ষেত্রে কোলোসিন ব্যবহার করছেন, কোস্টিকাম ব্যবহার করেছেন, ন্যাফেলিয়াম ব্যবহার করেছেন, ম্যাকফস ব্যবহার করেছেন, কিন্তু বন্ধুরা যদি কখনো দেখেন যে কোনো প্রকার সাইটিকা বাতের ব্যথা রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি পায় কিংবা বেলা দ্বিপহরের পরে বৃদ্ধি পায়, বিশেষ করে রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি পায়, সাথে সাথে যদি সেই সাইটিকা বাতের জন্য প্রচণ্ড জ্বালা অনুভব হয়, ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব করে, মৃত্যু ভয় ছটপটানি এবং সাথে সাথে তার যদি আত্মপ্রকাশ থাকে যে এই রোগ কখনো তার সারবে না, অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন। সারাদিন কোনো কিছু নেই, রাত্রি হলে রাত্রি দ্বিপহরের পরে অর্থাৎ 1টা থেকে 2টো পর্যন্ত প্রচণ্ড পরিমাণে এই বাতের যন্ত্রণা বা সাইটিকা বাতের ব্যথা বৃদ্ধি পায়, সাথে প্রচণ্ড জ্বালা অনুভব থাকে, জল পিপাসায় বারবার জল পান করতে থাকে এবং আত্মপ্রকাশ করতে থাকে এ রোগ তার বুঝি সারবে না। এইরকম যদি লক্ষণ পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি মন্ত্রবৎ কাজ করবে, দিনে দুবার করে ব্যবহার করবেন। এবার আসি গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে। বন্ধুরা আপনারা গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে মার্শাল ব্যবহার করছেন, অ্যাসিড কার্বলিক ব্যবহার করেছেন, ল্যাকেসিস ব্যবহার করেছেন, এইরকম বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু যদি এরকম দেখা যায় আপনার পেটে জ্বালাযুক্ত আলসার, প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিক হয় এবং সেই গ্যাস্ট্রিকটা বিশেষ করে রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি পায় এবং প্রচণ্ড পরিমাণে জ্বালা যেন ক্ষত অনুভব করেন এবং সেই ক্ষতজনিত কারণে আপনি নিজেকে অস্থিরতা প্রকাশ করেন, সাথে সাথে প্রচণ্ড জল পান করেন এবং জল পান করা মাত্রই আপনার বমি হয়ে যায়, সেখানে কিন্তু অবশ্যই করে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। আর্সেনিক অ্যালবামের বিশেষ চরিত্রগত লক্ষণ বেলা দ্বিপহরের পরে বৃদ্ধি, প্রচণ্ড পরিমাণে অস্থিরতা, উপরন্তু ঘন ঘন জলপান করা এবং মৃত্যুভয় কারণটা আত্মপ্রকাশ করা। এই লক্ষণগুলি যদি পেয়ে থাকেন তাহলে কোনো দিকে না লক্ষ্য করে অবশ্যই করে আর্সেনিক অ্যালবাম প্রথম ঔষধ, দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবার এসে ক্ষতরোগের ক্ষেত্রে যদি কখনো দেখেন যে কোনো জায়গায় আপনার ক্ষত সৃষ্টি হয়েছে, সে ফোঁড়াজনিত কারণে হোক, পোড়া নারাঙ্গাজনিত কারণে হোক বা ইরিশ প্লাসজনিত কারণে হোক, বিভিন্ন প্রকার ক্ষতে যদি দেখেন প্রচণ্ড জ্বালাযুক্ত বেদনা অনুভব, সাথে সাথে অস্থিরতা, ছটপটানি প্রকাশ পায়, ভীষণ কষ্ট প্রকাশ পায় এবং সেই কষ্ট যদি রাত্রি 12টার পরে বৃদ্ধি পায় বা বেলা 12টার পরে বৃদ্ধি পায়, অর্থাৎ 1টা থেকে 2টো পর্যন্ত এই রোগের প্রবণতা বা বৃদ্ধি হতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন। বন্ধুরা, আর একটা বিশেষ লক্ষণ আপনার খেয়াল করবেন, সেটা কি, যদি দেখেন যে কোনো প্রকার ক্ষত থেকে কোনো রস নিঃসৃত হচ্ছে, সেই রসটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত, সাথে জ্বালা এবং ক্ষতবোধ বেদনা আছে, তাহলে সেখানে অবশ্যই করে আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবামের যে প্রকার সাপ নির্গত হোক না কেন, অর্থাৎ রস নির্গত হোক না কেন, সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ থাকে। সে সর্দি হতে পারে বা কোনো ফোঁড়া থেকে পুঁজ হতে পারে, রস হতে পারে, সেখানে কিন্তু অবশ্যই করে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন। এত পরিমাণ দুর্গন্ধ হয়, এত পরিমাণ দুর্গন্ধ প্রকাশ পায়, সে নিজে সহ্য করতে পারে না। এবারে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে অশ্ব রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে আপনার অশ্ব বা বলি রোগে প্রচণ্ড পরিমাণে জ্বালা থাকে, অর্থাৎ মল ত্যাগের পরে প্রচণ্ড পরিমাণে জ্বালা অনুভব হয় এবং সেই জ্বালা যদি গরমে উপশম হয়, ঠান্ডায় বৃদ্ধি হয়, ঠান্ডা জলে যদি বৃদ্ধি হয়, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। এবারে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে রজস্রাবের ক্ষেত্রে, অর্থাৎ ঋতুস্রাবের ক্ষেত্রে। যদি দেখেন যে রজনিবৃত্তিকালে কিংবা রজস্রাবের পরে, যাকে বলা হয় ঋতুস্রাব, সেই ঋতুস্রাবের পরে অল্প বিস্তর ঋতুস্রাব অনবরত অনেকদিন পর্যন্ত লেগে থাকে এবং প্রচণ্ড পরিমাণে জ্বালা অনুভব হয়, এমন প্রকৃতির জ্বালা অনুভব হয়, রোগিণী অস্থিরতা প্রকাশ করতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে সাথে সাথে যদি এমনই মনে হয় যে সে আশা করছে যে এই রোগ তার কোনো মূলেই সারবে না, কোনোভাবেই সারবে না, অনবরত এইভাবে চলতে থাকবে, মনে হয় তার এই রক্তস্রাব যে অনবরত চলতে আছে সেটা মনে হয় বন্ধ হবে না, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন। যদি দেখেন যে এরকম ঋতুস্রাব সারাদিন ভালো আছে কিন্তু রাত্রি দ্বিপহরের পরে বৃদ্ধি পায় এবং এই বৃদ্ধিজনিত কারণে সে অল্প অল্প জলপান করতে থাকে, অস্থিরতা প্রকাশ করতে থাকে, তাহলে অবশ্যই করে সেখানে আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন। 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন।
এবার আসি রজরোধের ক্ষেত্রে, অর্থাৎ যখন কোনো ঋতুস্রাব বন্ধ থেকে যায়, অনেকদিন পর্যন্ত হতে থাকে না, এবং এই রজস্রাব বন্ধজনিত কারণে প্রচণ্ড পরিমাণে সাদা ধাত কিংবা লিউকোরিয়া, যাকে বলা হয় প্রদস্রাব, এবং সেই প্রদস্রাব প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত হয় এবং জ্বালাযুক্ত হয়, এবং সেই প্রদস্রাব যেখানে লাগে সেখানে হেজে যায় বা ঘা সৃষ্টি হয়, তাহলে সেখানে অবশ্যই করে আপনার আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। আর্সেনিক অ্যালবামের সমস্ত রোগ বা সমস্ত স্রাবে জ্বালাযুক্ত, দুর্গন্ধ এবং অস্থিরতা, প্রবল পিপাসা, সেই পিপাসাজনিত কারণে অল্প অল্প জলপান করা, কারণ বেশি পরিমাণে জলপান করলে সে মনে করে এখনই তার বমন হয়ে যাবে। অবশ্য করে এইসব লক্ষণগুলো মিলিয়ে যে প্রকার রোগ হোক না কেন আপনারা সেখানে আর্সেনিক অ্যালবাম 30 পোটেন্সি ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। যাই হোক বন্ধুরা, আর্সেনিক অ্যালবাম খুব একটা বড় অধ্যায়, যার জন্য ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল। আপনারা আর্সেনিক অ্যালবামের তিনটে গুরুত্বপূর্ণ সিমটম বা লক্ষণ প্রত্যেক রোগের ক্ষেত্রে মিলিয়ে ব্যবহার করবেন। সেটা হচ্ছে অন্তর্দাহ ছটপটানি, প্রবল পিপাসা এবং নিদারুণ দুর্বলতা। অর্থাৎ রোগের শেষ অবস্থায় যখন প্রচণ্ড পরিমাণে দুর্বলতা আত্মপ্রকাশ পায়, জল পিপাসায় ঘন ঘন জলপান করতে থাকে এবং মৃত্যু ভয়ে ছটপটানি করতে থাকে, মনে হয় বুঝি আমার এই রোগটা কোনোদিনও সারবে না, তখনই আপনারা কিন্তু আর্সেনিক অ্যালবামকে ব্যবহার করবেন। অন্যথায় আর্সেনিক অ্যালবামকে নির্বাচন করবেন না বা ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। যাই হোক বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।